উজানীর ক্বারী ইব্রাহীম সাহেব রহমাতুল্লাহি আলাইহি, উজানীর ক্বারী ইব্রাহীম সাহেব রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। তার জীবনের মধ্যে এক ঘটনা এসেছে, একজন রিকশাওয়ালা ব্যক্তি ক্বারী ইব্রাহীম সাহেব রহমাতুল্লাহি আলাইহির মুরিদ ছিল। মুরিদ আগের যুগে তো হেলিকপ্টার ছিল না, বিমান ছিল না, চট্টগ্রাম থেকে মানুষ হজে যাইতো, জাহাজে করে হজে যাইতো। আল্লাহর ওলি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি যখন আসলেন, চাঁদপুরের মাটিতে বসে বসে তিনি বয়ান দিচ্ছেন। আবেগ ভরা কণ্ঠে মানুষদেরকে রওজা শরীফের জিয়ারতের কথা শুনাইতেছেন, মক্কা শরীফের তাওয়াফের কথা শুনাইতেছেন। অমন সময়ে একজন রিকশাওয়ালা ওই জায়গায় বসা ছিল, যিনি হুজুরের মুরিদ ছিলেন। রিকশাওয়ালার অন্তরের মধ্যে আবেগ তৈরি হলো, আবেগ তৈরি হয়ে গেল, আমি মদিনায় যাব, মক্কায় যাব, মদিনায় গিয়া নবীজির রওজা শরীফে সালাম জানাবো। আমি যে কোনো ভাবেই হোক, আমার টাকার দরকার নাই, আমি যে কোনো উপায়ে চলে যাব, আমি আর এক মুহূর্ত সইতে পারতেছি না। এই রিকশাওয়ালা ব্যক্তিটা রিকশা নিয়ে শুরু করছে যাওয়া, চট্টগ্রামের দিকে রওনা দিয়েছে। পথের মধ্যে যায় মানুষ প্যাসেঞ্জার গাড়িতে উঠে আবার নামে, প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নেয় আর বলে, ভাই আমার জন্য দোয়া করবেন, আমি হজে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমি হজে যাচ্ছি। এইভাবে করে করে সামনের দিকে আগায়। মানুষটাকে বলে, তুমি গরিব মানুষ, তুমি আবার কেমনে হজে যাইবা? এই ব্যক্তিটা রিকশাওয়ালা বলে, কেমনে যাব আমি জানি না, রওনা দিয়েছি, নেওয়ার মালিক আল্লাহ, আমাকে আমার আল্লাহ নিবে। এইভাবে যাইতে যাইতে এক পর্যায়ে একেবারে ঘাটের নিকটে চলে গেছে। ঘাটের মধ্যে যখন যেখান দিয়া মানুষ হজের জন্য ঢুকে, জাহাজের মধ্যে গিয়া ঢুকে, ওইখানে একটা দারোয়ান ছিল। ওই দারোয়ানকে বলে, ও দারোয়ান ভাই, আমার রিক্সাটা এখানে রাখলাম, তুমি আমার রিক্সাটা দেখো, আমি হজে যাচ্ছি, আমার জন্য দোয়া করবা, আমি হজে যাইতেছি, আমার জন্য তুমি দোয়া করো। দারোয়ান ডাক দিয়া বলে, চাচা আপনি হজে যাইবেন, আপনার পাসপোর্ট আছে নাকি? আপনি আবার হজে কেমনে যাবেন? মুরব্বী ডাক দেয়া কয়, পাসপোর্ট তো দূরের কথা, আমার কাছে এক ফুটও নাই।
মুরব্বী তো আর পাসপোর্ট চিনে না। কয়, বাবা পাসপোর্ট তো দূরের কথা, আমার কাছে এক ফুটও নাই। কয়, চাচা তাহলে হজে যাইবেন কেমনে? কয়, নিব আল্লাহ, আমি যাব এই নিয়ত করেছি। অনেকবার বলা বলির পরে যখন এই লোকটা মানে না, তখন যিনি বড় অফিসার ছিলেন, বড় অফিসারকে দারোয়ান ডাক দিয়া বলে, ও স্যার, এমন একজন ব্যক্তি আসছে যেই ব্যক্তিটা হজে যাওয়ার জন্য দেওয়ানা, কিন্তু পাসপোর্ট নাই। আমি পাসপোর্টের কথা জিজ্ঞাসা করেছি, আমাকে বলে পাসপোর্ট তো দূরের কথা, এক ফুটও আমার কাছে নাই। এবার ওই স্যার ডাক দিয়া বলে, বড় অফিসার ডাক দিয়া বলে, দেখো কোনোভাবে তাকে একটা, তার মনের মধ্যে যেহেতু আবেগ, মনের মধ্যে এত আশা, দেখো না কোনোভাবে এই ব্যক্তিটাকে নেওয়া যায় কিনা হজের সফরে। দারোয়ান সমস্ত খাতা হাতায়া দেখে সমস্ত মানুষ ঠিক আছে, বাবুর্চি লাগবে দশজন, আগে থেকে বাবুর্চি দশজন ঠিক করা ছিল, নয়জন আসছে, আরেকজন বাবুর্চির অভাব, একজন বাবুর্চির অভাব। বড় অফিসার দারোয়ানকে বলে, যা জিজ্ঞাসা করো সে রান্না বান্না করতে পারে কিনা, যদি রান্না করতে পারে বাবুর্চির লিস্টের মধ্যে ঢুকায়া এই ব্যক্তিকে নিয়ে যাও। এবার দারোয়ান আইসা বলে, চাচা আপনি যাইতে পারবেন না, যাইতে পারবেন না, পাসপোর্ট লাগবে। কয়, পাসপোর্ট তো লাগে জাহাজের উপরে উঠলে, পাসপোর্ট তো লাগে জাহাজের ভিতরে উঠলে, আমি তো ভিতরে উঠবো না, উপরে উঠবো না, আমি তোমার জাহাজের ডালি ধইরা ধইরা মদিনায় চলে যাব। কয়, চাচা আপনি কি রান্না করতে পারেন? বড় অফিসার বলেছে রান্না করতে পারলে আপনাকে নেওয়া হবে, বাবুর্চির লিস্টের মধ্যে ঢুকানো হবে, বাবুর্চির লিস্টের মধ্যে ঢুকায়া আপনাকে নেওয়া হবে। বুড়া লোকটা ডাক দিয়া বলে, আমি সব রান্না করতে পারি, এমন কোন রান্না নাই যেই রান্না আমি করতে পারি না, সব রান্না করতে পারি, তুমি শুধু আমাকে নামের লিস্টের মধ্যে ঢুকায়া ব্যবস্থা করে দাও। এবার যখন ব্যবস্থা হয়ে গেল, সমস্ত বাবুর্চিরা একসাথে মুরব্বী সমস্ত বাবুর্চিদেরকে ডাক দিয়া বলে, ও বাবারা, তোমরা ভালো করে শুনে নাও, আমার দিলের মধ্যে বড় আবেগ, আমার দিলের মধ্যে মদিনার প্রতি ভালোবাসা, এই ভালোবাসা আমি আর সইতে পারতেছি না। আল্লাহর নবীর রওজায় গিয়ে আমি আবেগ ভরে সালাম জানাবো, এই কারণে আমি মদিনায় যাব। আমি মদিনায় যে যাব, আমি তো বলেছি আমি সব রান্না করতে পারি, কিন্তু বাজান আমি তো আলু ভর্তাও বানাইতে পারি না। সাবধান বাবা, তোরা আমার নামে কোনো খারাপ রিপোর্ট দিবি না, তাহলে আমাকে জাহাজ থেকে বের করে দিবে, আমাকে জাহাজ থেকে নামিয়ে দিবে, তোরা আমার নামে কোনো খারাপ রিপোর্ট করিস না, তোদের সমস্ত কাজের মধ্যে আমি সহযোগিতা করব।
রান্নাগুলো তোরা করবি, কাটাকাটি অন্যান্য কাজের মধ্যে সহযোগিতা আমি করব। ওই বাবুর্চিগুলা ডাক দেয়া কয়, চাচা, আপনার দিলের মধ্যে আল্লাহর নবীর বড় মহাব্বত, হজের সফর যাইতে এক মাস, আইতে এক মাস, ওইখানে থাকতে হয় এক মাস, আসা যাওয়া এই দুইটা মাস মানুষ সাগরের মধ্যে থাকে। সাগরের মধ্যে কত ঢেউ থাকে, সাগরের মধ্যে কত উত্তাল তরঙ্গ থাকে। ও চাচা, আপনি তো মুরব্বী মানুষ, আল্লাহর বড় পেয়ারা বান্দা, আপনি শুধু যাই নামাজ বিছায়া আল্লাহর কাছে রুনাজারি করেন, আল্লাহ যেন জাহাজটারে ডুবায়া না দেয়। আমরা আপনার পক্ষ থেকে যাবতীয় কাজ আমরা নয়জন মিলেই করে দেব। আপনার পক্ষ থেকে যাবতীয় কাজ আমরা করে দেব, আপনি শুধু যাই নামাজ বিছায়া দোয়া করতে থাকেন। ব্যবস্থা করে দেওয়ার মালিককে, আরো জোরে বলেন মালিককে। আল্লাহ পারেনি না পারে না? এজন্য মনের মধ্যে আবেগ থাকতে হবে, মনের মধ্যে একটা আবেগ থাকবে, আমি মদিনায় যাব, মদিনায় গিয়ে আল্লাহর নবীর রোজায় আমি সালাম জানাবো। যদি আবেগ থাকে, মহাব্বত থাকে, চাওয়া থাকে, এর চাইতেও আরো বেশি কিছু পাওয়া সম্ভব। খাজা আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি কুয়েতের লোক ছিলেন। খাজা আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর নবীর বংশধর ছিলেন। খাজা আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি মনের মধ্যে বড় বাসনা ছিল, তিনি আল্লাহর নবীর রওজার সামনে গিয়া নবীকে সালাম জানাইবেন, কিন্তু ঘরের মধ্যে বৃদ্ধা মা থাকার কারণে যাইতে পারে না। ঘরের মধ্যে বৃদ্ধা মা, ওই মাকে রেখে যাইতেও পারে না। বৃদ্ধা মাকে রেখে যাইলে বিপদ হতে পারে, এই কারণে তিনি যাইতে যাইতে পারে না। তার মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তিনি রওজা শরীফে চলে গেলেন। ইন্তেকালের পরে যখন তিনি রওজা শরীফের মধ্যে গেলেন, রওজা শরীফের মধ্যে গিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের সামনে দাঁড়াইয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আমি তো আমার মায়ের খেদমতের কারণে আসতে পারি নাই। অফিল বু'দি রূহুন কুনতু উরসিলুহা, কিন্তু আমি দূরে থাকার পরেও আমার এই মনটাকে সব সময় আমি আপনার রওজায় রেখেছি।
আমি যদিও মায়ের খেদমতে কুয়েতে ছিলাম, কিন্তু আমার এই মন, আবেগী মনটা সব সময় আপনার রওজায় পাঠিয়েছি, মনে মনে সালাম দিয়েছি, আর মনে করেছি আমি আপনার রওজা শরীফের সামনে আছি। এইভাবে করে করে আপনাকে দিলের মধ্যে রেখেছি। এখন আপনাকে সালাম জানিয়েছি। সালাম জানানোর পরে এবার খাজা আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি তিনি আবেগ ভরা কণ্ঠে আল্লাহর রসুলকে বলছেন, ওগো আল্লাহর হাবিব, আমার মনের মধ্যে বড় একটা বাসনা, ওই বাসনা হলো আপনার হাতটা যদি একটু বের করতেন, রওজা শরীফ থেকে আপনার হাতটা যদি একটু বের করতেন, আমি আপনার হাতের মধ্যে মুসাফাহা করতাম, আপনার হাতটাকে চুমু খাইতাম, তারপরে আমি আবার দেশে ফেরত যাইতাম। এই কথা যখন বলছে, আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, খাজা আহমদ রেফাই যখন আল্লাহর নবীর কাছে এই আবদার করলেন, সমস্ত মানুষ দেখতেছে মদিনার অলি গলিতে সূর্যের আলো যেরকম সূর্যের আলো ফেল, এত আলো হয়ে গেছে। এত আলো কোত্থেকে আসলো? মানুষ পেরেশান, এত আলো কোত্থেকে আসলো? রওজায় কি হচ্ছে? সমস্ত মানুষ আইসা দেখে আল্লাহর নবীর হাত বের হয়েছে। আল্লাহর নবীর হাত বের হওয়ার পরে খাজা আহমদ কবির রেফাই রহমতুল্লাহি আলাইহি তিনি হাতটা ধরেছেন, চুমু খেয়েছেন। চুমু খাওয়ার সঙ্গে সঙ্গে খাজা আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি ওই জায়গায় ইন্তেকাল করেছেন। চাইলে সবই সম্ভব, তবে মনের মধ্যে আবেগ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। যদি ভালোবাসা থাকে তাহলে ব্যবস্থা করে দিবেন আল্লাহ।